কড়াইতে ভাজা মশলাটা বানাবো, তার জন্য শুকনো লঙ্কা, জিরে, মৌরি, তেজপাতা দিয়েছি, ভালোভাবে গরম করে বেটে নেব। চিকেন কিমা মোমো বানাবো, তার জন্য এখানে চিকেনের কিমা করে নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা। মিক্সির মধ্যে আদা, লঙ্কা আর রসুন দিয়ে পেস্ট করে নেব। মোমোর ভিতরে পুরটা বানাবো, তার জন্য কিমার উপরে দিচ্ছি পেঁয়াজ, ধনে পাতা। এবার দেবো আদা রসুনের পেস্টটা। এবার দিচ্ছি লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, ভাজা মশলাটা, আর দেবো অল্প করে একটু চিকেন মশলা। অল্প করে একটু সর্ষের তেল দেবো। আর দিচ্ছি লেবুর রস। ভালোভাবে এবার এই মশলাটাকে মাসি মাখিয়ে নেব। মোমোগুলো তৈরি করে নিয়েছি, এরপর ভাপে বসাবো।